হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে ক্ষুধাসুর মর্দিনীর চ্যানেল থেকে স্বাগত। আজকে আমরা বানাবো মাছ দিয়ে আমচুরের টক। এর জন্য প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে সবজিগুলোকে তুলে দিতে হবে। যেহেতু সবজি হিসেবে এখানে ঢ্যাঁড়স ব্যবহার করেছি, তার জন্য ঢ্যাঁড়সগুলোকে দিয়ে একবার ভেজে নিতে হবে। মাছে ভাতে বাঙালি এমনিই বলা হয় না, তার পেছনে সত্যিই কারণ আছে। আমাদের বাঙালিদের যেন মাছ ছাড়া ভাত চলেই না, সত্যিই তাই। এরপরে সবজিগুলো ভাজা হয়ে গেলে আমচুর দিয়ে জল করা ছিল, এগুলোকে তুলে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে একবার ফুটিয়ে নিতে হবে। আর এই গ্রীষ্মের দুপুরে মাছের টক দিয়ে ভাত যেন সত্যিই অমৃত লাগে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে এরপরে সবজিগুলো ফুটে গেলে মাছগুলোকে দিয়ে আরেকবার ফুটিয়ে নিতে হবে সবজিগুলোকে। আপনারা মাছ দিয়ে তেঁতুল টক না মাছ দিয়ে আমচুরের টক খেতে ভালোবাসেন সেটা কমেন্টে জানাবেন। আপনারা চাইলে শেষের দিকে সর্ষে বাটাও দিতে পারেন। আমার তো সর্ষে বাটা দিয়ে মাছের টক ভালোই লাগে, কিন্তু এখানে কিছু কারণের জন্য আজকে দেওয়া হয়নি। আপনারা চাইলে দিতে পারেন। হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। Bye bye.